জয় শ্রী গুরু, জয় জয় ভোলেনাথের জয়। আজ কিন্তু একদম নতুন একটা টপিক নিয়ে চলে এলাম। ছবি দেখে, থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন, তাও এটা বলুন তো কোথায় আছে এই মূর্তিটা? ঠিক ধরেছেন, শ্যামবাজার মোড়। তা শ্যামবাজার মোড়ের এই শ্যাম নামটা এটা কোথা থেকে এলো, এটা নিয়েই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো খুবই মজার লাগবে, শুনুন, আমার সাথে থাকুন, কারণ নতুন নতুন তথ্য নিয়ে আমি আসি আপনাদের সামনে, কারণ আমার নিজেরও ভালো লাগে এগুলো, আপনাদের জন্য আমারও জানা হয়ে যায় আর আপনাদেরকেও আমি জানাতে পারি, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রিপশন করে আমার চ্যানেলের পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন তথ্যমূলক এই ভিডিওগুলো। তো শ্যামবাজার কোথায় আপনারা তো সবাই জানেন, অনেকেরই চেনা জায়গা, মোটামুটি কলকাতার আশেপাশে থাকেন বা নিত্যযাত্রী বলুন, যারা রোজ অফিসে আসেন, সবাই এই জায়গাটা চেনে, কেউ চেনে না এরকম লোক নেই ওয়েস্ট বেঙ্গলে। তো যাই হোক, যেমন শিয়ালদা, দমদম এগুলোও যেমন চেনা, সেরকম শ্যামবাজারও খুবই বিখ্যাত জায়গা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো এই জায়গাটা শ্যামবাজার কেন নাম হলো, এর একটা ইতিহাস আছে, সেটাই আজ শেয়ার করব। সবাই থাকুন আমার সাথে, ভীষণই একটা সুন্দর খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, জিকেও বলতে পারেন, জেনারেল নলেজের ওপরে এটা অনেকেরই জানার দরকার, যারা জানেন না তারা জেনে নিন। তাই হোক, তো চলুন আজকে যাই শ্যামবাজারের রহস্য কি আছে। এই শ্যামবাজার কলকাতার উত্তর ভাগে অবস্থিত একটা অঞ্চল। শ্যামবাজার অঞ্চলটি কলকাতা পুলিশের শ্যামপুকুর থানার অন্তর্গত। এটা শ্যামবাজার এবং তার পার্শ্ববর্তী অঞ্চল তথা বাঙালি অভিজাত পল্লী বাগবাজার, যেটা আগে অতীতে সেটা সুতানুটি গ্রামের একটা অংশ ছিল। এটা তো ভারতে জানেনই, আমাদের ভারতের মধ্যে পশ্চিমবাংলা, কলকাতা শহর, এটা একদম কাছেই, এখানে মেট্রো স্টেশন আছে, সবাই চেনেন। পৌরসভায় এটা এগারো এবং বারো নম্বর ওয়ার্ড নিয়ে এই শ্যামবাজার তৈরি হয়েছে। জানেন তো এটাকে পাঁচ মাথার মোড় বলে। সেকালের সুতানুটি অঞ্চলে কোনো বড় রাস্তা ছিল না সেই সময়, কেবলমাত্র হালিশহর থেকে বড়িশা পর্যন্ত প্রসারিত একটি তীর্থযাত্রাপথ ছিল। এই পথেরই একটি অংশে পরবর্তীকালে চিতপুর রোড, এই রবীন্দ্র সরণি যেটা, সেটা আর কি নির্মিত হয়েছিল। চিতপুর রোড শ্যামবাজারের পার্শ্ববর্তী বাগবাজার এবং চিতপুর অঞ্চলের ওপর দিয়েই প্রসারিত ছিল এটা। ঊনবিংশ শতাব্দীতে রাস্তাঘাট নির্মাণ শুরু হওয়ার পর থেকেই শ্যামবাজার অঞ্চলের বৃদ্ধি হয়। জানেন কি যে এই শ্যামকে পরিচয় শুনলে কিন্তু আপনারা অবাক হবেনই। তো পলাশির যুদ্ধ শুরু থেকে তখনও ঢের দেরি, সদ্য সুতানুটি অঞ্চলে ঘাঁটি গেড়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেই পুরনো কলকাতা হাট বাজারগুলির মধ্যে অন্যতমই ছিল শ্যামবাজার। আমরা রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের লেখায় দেখেছি যে শ্যামবাজার এবং শ্যামপুকুর নামক দুটো পল্লী কিন্তু খুব পুরনো ছিল।
সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের গভর্নমেন্টের কাগজপত্রে শ্যামবাজার নামক পল্লীর অস্তিত্ব পাওয়া গেছে। এটা থেকেই মোটামুটি অনুমান করা যাচ্ছে যে এই অঞ্চলটার বয়স তিনশো বছরের কাছাকাছি, এটা হতেই পারে। বয়সের না হয় একটা আন্দাজ পাওয়া গেল, কিন্তু এই প্রাচীন জনপদের নামকরণের কাহিনীটা কি সেটাই আমাদের কাছে এখনও অজানা, ধোঁয়াশা। তবে এই নাম নিয়ে ভিন্ন মত কিন্তু আছে। তো প্রথম এবং সবচেয়ে ঐতিহাসিক তথ্য সমৃদ্ধ মতটির উল্লেখ পাওয়া যায় ইভান কটকের লেখা ক্যালকাটা ওল্ড অ্যান্ড নিউ বইতে। এই মত অনুযায়ী অষ্টাদশ শতকের মাঝামাঝি সময় পলাশির যুদ্ধে কিছু আগে কলকাতার বেশ কিছু বাঙালি জমিয়ে ব্যবসা করতে বসেছিল। তাদেরই একজন শোভারাম বসাক। শোভাবাজারের এই অঞ্চলটির নাম নাকি তার নাম অনুসারেই। এই শোভারামের বাড়ির কুলদেবতা ছিলেন শ্যাম রায় বা শ্যামচাঁদ, মানে পুজো করতেন আর কি। যেহেতু তার আরাধ্য দেবতা উনি, তাই আরাধ্য দেবতার প্রতি শ্রদ্ধা বসেই তিনি এই এলাকার নাম রেখেছিলেন শ্যামবাজার। দেবতার নিত্য পুজোর জন্য জলের জন্য পুকুরও খনন করা হয়েছিল ওখানে, আজ সেটাই শ্যামপুকুর নামে পরিচিত। এই পুকুরের নামটা কিন্তু আমরা অনেকে শুনেছি, কিন্তু আমি কিন্তু দেখিনি। আপনারা কারা দেখেছেন আমাকে কিন্তু জানাবেন। তো বর্তমানে শ্যামবাজার অঞ্চল অতীতে একটি বিখ্যাত বাজার ছিল, যেটা চার্লস বাজার নামে পরিচিত ছিল। তো এই শেঠ বসাক যিনি, পরিবারগুলো ছিল সুতানুটির আদি বাসিন্দা এবং এই শোভারাম বসাক ছিলেন অষ্টাদশ শতাব্দীর কলকাতার এক বিশিষ্ট বাঙালি ধনী ব্যবসায়ী। জানেন তো বন্ধুরা, এই নাম নিয়ে কিন্তু আরও দুটো ভিন্ন মত আছে। তার মধ্যে শ্যামাচরণ মুখোপাধ্যায় এবং শ্যামাচরণ বল্লভকে নিয়ে। শ্যামাচরণ ছিলেন একজন জমিদার। কোম্পানির খাতায় যে বিরাট বাজারের উল্লেখ পাওয়া যায়, আমরা যেটা পাই আর কি, তার মালিক কিন্তু এই তিনি। লোকমুখে এই শ্যামচরণ বাবুর বাজারই হয়ে যায় পরবর্তীকালে শ্যামবাজার। আবার পাটের ব্যবসায়ী শ্যামাচরণ বল্লভকেও মানুষ জুট লর্ড বলেই চিনত। ইংরেজদের অনুকূল্যে তার ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল, বেশ রমরমাই ছিল তার ব্যবসা। তাই জন্য তার এবং মানুষ হিসেবে শোনা গেছেন উনি ভীষণই দয়ালু ছিলেন। সেই সময় দুর্ভিক্ষ হয়েছে, ওই সময় উনি দুস্থদের পাশে কিন্তু দাঁড়িয়েছিলেন এবং একটা ইংরেজি স্কুলও উনি প্রতিষ্ঠা করেছিলেন। এই রকম ভালো ভালো কাজ করে উনি মানুষের মনে একটা আলাদা জায়গা করে নিয়েছিলেন এই শ্যামাচরণ বল্লভ মহাশয়। তাই তাকে নিয়ে এরকম ধরনের নানা গল্প হওয়াটা স্বাভাবিকই। তেমনই এক খবর এটা, যেটা মানুষের মুখে শোনা গেছে যে উনার নামেই হয়েছে। এই শ্যামাচরণ বল্লভ উনিশ শতকের শেষ দিকের মানুষ ছিলেন, ফলে এই মতের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন রয়েছে।
যেহেতু উনি উনিশ শতকের মানুষ আর শ্যামবাজার স্থাপিত হয়েছিল অষ্টাদশ শতকে, সেজন্য একটু মতবিরোধ তো হবেই, হওয়াই উচিত। তাই সঠিকটা ঠিক মতো বোঝা যাচ্ছে না। আর একটা বিখ্যাত মেট্রো স্টেশন আছে শ্যামবাজার মেট্রো স্টেশন, আর হচ্ছে আমাদের হাতিবাগান, বিখ্যাত হাতিবাগান। পুজো বলুন বা যে কোনো অনুষ্ঠান বলুন, এই হাতিবাগানের লোক একেবারে গম গম করে সব সময়। এমনিও সব সময় ভিড় থাকে, তবে এই সব সময় বেশি ভিড় হয় ওই অনুষ্ঠান থাকলে, কোনো কেনাকাটার ভিড়। আর তখন তো মেট্রোতে ওঠা যায় না। মানে বিখ্যাত শ্যামবাজারের গল্প কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু এখানে বললাম শ্যামবাজারের সমস্ত কিছু, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, না হলে তো বুঝতে পারবেন না। আমি তো তথ্য সংগ্রহ করি তারপরে আমি এখানে বলি, আমি তো নিজে বানাই না, এগুলো সব ইতিহাস। আর ইতিহাসটা আমি জোগাড় করে সেখান থেকে আমি আপনাদের সাথে শেয়ার করি। তাই ভিডিওটা পুরোটা দেখবেন, তারপরেই তথ্যগুলো জানতে পারবেন পুরোটা। এইটা সেই প্রথম দিকে শ্যামবাজার, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, এটা আমি গুগল থেকেই পেয়েছি, আপনাদের জন্য শেয়ার করেছি। তো যাই হোক, সেই তখনকার শ্যামবাজার আর এখনকার শ্যামবাজার কিন্তু আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। এখন এখন অনেক আধুনিক হয়ে গেছে। তবে যাই বলুন, পুরনো জিনিসের একটা আলাদা আমেজ, একটা আলাদা নস্টালজিক ব্যাপার থাকে, সেটা কিন্তু আমরা যতই নতুনে চলে যাই, যত যতই আধুনিক হই, আমাদের কিন্তু সেই পুরনো জিনিসের একটা টেস্ট, সেই টেস্টটাই কিন্তু আমরা আমাদের ভালো লাগে আজও। তাই খুঁজে বেড়াই সেই খোঁজ নস্টালজিক ব্যাপারগুলো। যদি ছোট হয়ে যেতে পারতাম আগের মতন, আবার এই জিনিসগুলো আবার পেতাম। এত হিংসা, হানাহানি, তারপরে আপনার কি বলে চিটিংবাজে ভরে গেছে, জানেনই তো সব জায়গায় চিটিংবাজ, সৎ মানুষ খুব কম, তবে কিছু আছে, তার জন্যই দুনিয়াটা আজও ভালো, আজও সুন্দর লাগে। তো আমার তো খুব ইচ্ছে করে আবার পুরনো জায়গায় যদি চলে যেতে পারতাম, সেই কিশোর কুমারের গান, সেই আশা ভোসলের গান, সেই রাহুল দেব বর্মন, সেই বাপি লাহিড়ী, সব কোথায় চলে গেল, কোথায় হারিয়ে গেল সব। সেই ভালো লাগাগুলোই এখন আর নেই আমাদের জীবনে, কোথায় চলে গেছে। খুব কষ্ট হয় ভাবতে। আবেগে কিছু কথা বলে ফেললাম আপনাদের সাথে, কি করব, আপনারা ছাড়া তো আমার নিজের বলতে কেউ নেই, আপনারাই তো আমার সব। তো যাই হোক, আপনাদের জন্যই আমার আশা ভিডিও বানানো। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কমেন্ট করে বলবেন আপনাদের কি জানা আছে শ্যামবাজার সম্বন্ধে, অবশ্যই আমি আমি জানতে চাই, কারণ আপনারাই শেয়ার করলে তবেই তো আমি জানতে পারবো অন্যরকম কিছু। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় ভোলেনাথের জয়, জয় তারা মায়ের জয়, জয় বজরং বলির জয়। আজ আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব খুব ভালো থাকবেন। আজ আসি, জয় শ্যামবাজারের জয়।